আইন অমান্য করে দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, তারা এইটার টার্গেট।
শয়তান নির্মূল না হওয়া পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলবে বলে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
শয়তান নির্মূল না হওয়া পর্যন্ত চলবে অপারেশন ডেভিল হান্ট, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর কড়া হুঁশিয়ারি। দেশকে অস্থিতিশীল করতে চাওয়া অপশক্তির বিরুদ্ধে চলবে কঠোর অভিযান। আসসালামু আলাইকুম, আমি সাখাওয়াত, স্বাগত আপডেট বাংলার বিশেষ প্রতিবেদনে। রোববার নয়ই ফেব্রুয়ারি সকালে রাজধানীর ফার্মগেটের খামার বাড়িতে মৃত্তিকা ভবনে উদ্বোধনী অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, শয়তান নির্মূল না হওয়া পর্যন্ত অপারেশন ডেভিল হান্ট চলবে। তিনি বলেন, যারা দেশকে অস্থিতিশীল করতে চাইছে, যারা ষড়যন্ত্র করছে, তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। ইতোমধ্যে গাজীপুরের ঘটনার সাথে জড়িতদের অনেককে আইনের আওতায় আনা হয়েছে, বাকিদেরও দ্রুত আইনের আওতায় আনা হবে। এছাড়াও সাম্প্রতিক সুনামগঞ্জের কৃষকের ভাস্কর্য ভাঙ্গার প্রসঙ্গে তিনি বলেন, বিষয়টি সম্পর্কে আমি অবগত নই, তবে যারা এই ঘটনাটি ঘটিয়েছে তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কৃষকরা আমাদের অর্থনীতির প্রাণ, তারা উৎপাদন না করলে আমাদের খাওয়ারও অভাব দেখা দিত, তাই তাদের প্রতি আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। অপারেশন ডেভিল হান্ট বাস্তবিক একটি কঠোর পদক্ষেপ, যা দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে কতটা কঠোর তা স্পষ্ট করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ প্রসঙ্গে আপনাদের মতামত কি, কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি দেশের আপডেট তথ্য ও গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে পেতে চান, তাহলে আমাদের চ্যানেল আপডেট বাংলা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন, যেন কোনো গুরুত্বপূর্ণ সংবাদ মিস না করেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী আপডেটে।